অনেকে মাংস এক কেজি জায়গায় দুটো নেয়। আপনি কয় পিস খাইছেন?
আমি এক পিসি খাইছি, যেটা লিগেল চলতেছে, সব বলে বলে দিতেছে যে আলু আর ঝোল যত পারো তত নিয়ে খাও, কিন্তু মাংস 100 টাকা।
আমরা দেখতে পাচ্ছি আপনি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছেন, কি ভাত খান না?
না, ভাত পাইছি, এমনকি খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাবো। অনেকক্ষণ হয়েছে আসছি এই জায়গায়। আমি আসছি গাজীপুরের কাশিমপুর থেকে মিজান ভাইয়ের দোকান দেখার জন্য প্লাস খাওয়ার জন্য। দুটাই হয়েছে আলহামদুলিল্লাহ, আমি খুশি। এমনকি সবাইকে আমি আমন্ত্রণ দিলাম যে সবাই যাতে মিজান ভাইয়ের দোকানে আসে, এসে একবেলা ভাত খেয়ে যায়, এমনকি ওনার সাথে সাক্ষাৎ করে যায়।
খাবারটা কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু টাকা পকেটে রাখে মিজান ভাইরে বলতে আছে আমার টাকা নেই, আমার ফ্রি খাবার। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
তা হয়তো আমি ফ্রি বলতে আমি এখনো পর্যন্ত এরকম কাউকে পাই নাই। সবাই টাকা দিতেছে, এমনকি আনন্দের সহিত সবাই খাইতেও আছে। কেউ ফ্রির বিষয়ে কোনো আলাপ আমি এখনো পর্যন্ত পাই নাই। শুনি।
এই খাবারের হোটেলটা আমি হচ্ছে ফেসবুক রিল দেখে ভাইরাল হয়েছে যখন, তখন হচ্ছে মনে হয়েছে যে না এখানে আসা দরকার, তো এই জন্য দেখতে আসছি আর কি। আর আমার আম্মু খাবে আজকে এখানে।
খাবারের জন্য আছেন নাকি?
হ্যাঁ, না এখনো খাইনি, আমি টোকেন নিতে যাচ্ছি, টোকেন নিব তারপরে খাবার নিব।
খেয়েছেন? যদি খাবার না থাকে তাহলে কি করবেন?
এটা তাহলে আমার দুর্ভাগ্য যে আসতে লেট করে ফেলছি।
কোথা থেকে আসছেন?
আমি শেরেবাংলা নগর থেকে আসছি। না, উনি তো হচ্ছে ওনার যে বিজনেসটা দিছে এটা তো ওনার হালাল টাকায় হালাল জিনিস খাওয়াচ্ছে, তো এটা তো ওনার সাথে হচ্ছে চিটিং করা ঠিক হবে না যে আমরা হচ্ছে খাবার খেয়ে টাকা না দিয়ে চলে যাব। এটা তাহলে হচ্ছে ওনাদের হচ্ছে মানে কি বলবো, আছে না অনেক সময় যে আমাদের কাছে টাকা থাকলেও হচ্ছে অনেকে হচ্ছে মানে খরচ করতে চায় না আর কি। তো এটা তো উনি যে খাবারটা তাহলে খাবে তাও এটার জন্য তো তার হারাম খাবার হয়ে গেল। নর্মালি ওনার কাছে টাকা আছে, উনি চাইলে পে করে খাইতে পারতেন।
আমরা জানি এখানে মানুষ সাধারণ মানুষ আসে, আপনি আসছেন।
আমি সাধারণ মানুষের মধ্যে অ্যাজ এ স্টুডেন্ট আমার মনে হয়েছে যে এখানে দেখলে আমার ভালো লাগবে, আমি যেখান থেকে মানুষের সাথে মিশলে শিখতে পারবো কিছু, তো এই জন্য আমার ইন্টারাকশন এখনো হয় নাই, আমি কথাও বলি নাই। তো ভিডিওতে দেখে যতটুকু মনে হয়েছে উনি অনেক সহজ সরল একটা মানুষ, অনেক ভালো।
মিজান ভাই মাঝে মধ্যে অনেক ইউটিউবারকে মানে আসতে বলে না, তারপরে আইসা মানে ভিড় করে, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন।
এইটা আসলে ওনার ব্যবসাতে হচ্ছে এফেক্ট ফেলে আর কি। আপনারা যখন আসবেন তখন ট্রাই করবেন ওনাকে ডিস্টার্ব না করে, মানে আপনাদের যতটুকু কাভার করা দরকার ততটুকু কাভার করে চলে যাবেন, কারণ এরকম নর্মালি ওনার কাজের মধ্যে ডিস্টার্ব হলে ওনার তো রান্না টান্না এগুলো করতেও প্রবলেম
এটা আছে মানে সকালবেলা সে না আসতে তারা আসে।
আসে। হ্যাঁ, এটা আমরা ভিডিওতে দেখছি যে উনি বিরক্ত হয়ে গেছে আর কি, মানে কিছুদিন হলো যে আপনারা আর আইসেন না, বা ওনাকে হচ্ছে প্রশাসন থেকে চাপ দেওয়া হচ্ছিল যে আপনি দোকান বন্ধ করে ফেলেন বা এই টাইপের কিছু। তো ওনাকে যতটুকু বিরক্ত না করে যতটুকু আপনাদের কাজ করা দরকার ততটুকু করলে মনে হয় বেটার হবে।